আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা আনছে। কে কে ছোটবেলা শাপলা খাইছেন পানি থেকে তুললে? যাদের এলাকায় আছে শাপলা তাদের কিছুই মনে হয় না, কিন্তু আমাদের এলাকায় নাই। আমাদের এলাকায় অনেক কিছু। তো আমার বাড়ির সামনে খাল আছে, ছোটবেলা হইতো একটা দুইটা শাপলা। তো আমরা পোলা পাইন মিললে এমনিতে তুললে কাঁচা খাই ফেলতাম শাপলা। আর আমার কাছে বেশি ভালো লাগে এই যে শাপলার এই ভিতরের এটা, আমরা এটা ব্যাট বলি, জানি না কে কোন নামে চিনেন। ছোটো থাকতে খাইতে খুব মজা লাগে। আর শাপলা তো কাঁচা খাওয়া যায়। আমি কোনোদিন রান্না করে খাই নাই, কারণ আমাদের এদিকে এত শাপলা হয় না। কাঁচা মজা লাগে, খারাপ লাগে না। খুব সুন্দর শাপলাগুলা দেখেন। তো অনেকেই আমারে মেসেজ করতেছেন বা ভয়েস করতেছেন, আপু আপনার চ্যানেলে কি মনিটাইজেশন হয়েছে কি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়েছে। তবে ইউটিউবে যারা কাজ করেন নতুন, তারা আমার কথাগুলো সবগুলা শুনবেন দয়া করে। ইউটিউবে কাজ কইরা জয় হওয়া মানে একটা যুদ্ধের চাইতে কম না, যে একটা দেশের সাথে আরেকটা দেশ যুদ্ধ কইরা জয় হইতে যতটুক সময় লাগে, তো ইউটিউবে জয় হইতে এত সময় লাগে। কারণ আমি এই চ্যানেলে একটা বছর ধরে কাজ করতেছি। আমার চ্যানেলের নাম হইছে মাসিকারা ব্লগ। মাসিকারা হইছে আমার গ্রামের নাম। তো আমার হাজব্যান্ড আমার চ্যানেলের নাম দিতে চাইছিল আমার নামে শিরিন শিলা। তো আমি ভাবলাম যে অনেকের চ্যানেলের নামই আছে শিরিন শিলা, তো এই জন্য আমার গ্রামের নাম দিছি। তো আমার মূলত দুইটা চ্যানেল, একটা হচ্ছে মাসিকারা ব্লগ আর একটা হচ্ছে মাসিকারা কিচেন। তো কিচেন আলহামদুলিল্লাহ অনেকখানি আগে এসেছি, ইনশাল্লাহ কিচেনের ভিডিও সামনে আসবে। তো এই চ্যানেলটা মূলত আমি এক বছর ধরে কাজ করতেছি। প্রথম আমি শুধু রান্না বাড়া দেখাইতাম, মানে রুমের ভিতরে। আর এই বাড়িতে আমি আইসা মনে হয় আট মাস ধরে ভিডিও দেই। তো ভিডিও দেই না, আমি প্রায় চার পাঁচ মাস এই চ্যানেলটা ফালাই রাখছি আমি, যে এত টাকা খরচ করছি, এত সুন্দর সুন্দর ভিডিও দিছি, ভিউজ হয় না চ্যানেলে। তো রাগ কইরা অনেকদিন ভিডিও দেই না এই চ্যানেলে। তো দেখি রাগ করলে লস আমার। তো সপ্তাহে একটা ভিডিও দেই এখন, মাঝখান দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হয়েছিল। তো এখন আবার একটু কম। তো আমার মনিটাইজেশন অন হয়েছে প্রায় পনেরো দিন ধরে। পনেরো দিন আমার এক ডলার জমা হয় না এখনো আমার অ্যাকাউন্টে। দশ ডলার জমা হইলে তারপরে গুগল অ্যাক্সেসের পিন কোড আসবে আমার ফোনে। এখন তো অনলাইনে হয়, আগে তো আগে তো আইসে আপনার ইয়াতে পোস্ট অফিসে। তো এখন আর পোস্ট অফিসে একটা নাম ভুল হইলে বা ঠিকানা একটু ভুল হইলে সমস্যা। আর এখন কোনো আলহামদুলিল্লাহ সমস্যা নাই। এখন অন অনলাইনে আসা পরে পিনকোড নাম্বার গুগল অ্যাক্সেসের। তো ইনশাল্লাহ আমার এখনো এক ডলার হয় নাই, কারণ আমার ভিডিওতে ভিউজ একদমই কম। আর এখন যে আমার ডলারটা যোগ হইব, এটা ভিউজের তো হইব না, এটা শুধু অ্যাডেতে যোগ হইব।
অ্যাড তো অনেকে বুঝেন, আর অ্যাড না বুঝেন তাদের জন্য আমার ভিডিওতে ভিডিও চালু করলে প্রথম দিয়ে অথবা মাঝখান দিয়ে ছোট্ট একটা অ্যাডভার্টাইজ আসে, হয়তো টমেটোর সসের হইতে পারে বা ভিমবার সাবান বা অনেক কিছুর অ্যাড দেয়। সেই অ্যাড থেকে আমার ফোনে এক সেন্ট দুই সেন্ট এরকম করে টাকা জমা হইব। যতদিন দশ ডলার জমা না হয় ততদিন গুগল অ্যাডসেন্সের লেটার বা পিনকোড আমার দিব না। তো আমার মনিটাইজেশন অন করছি প্রায় পনেরো দিন হইব, পনেরো দিন এখনো আমার এক ডলার জমা হয় নাই, কারণ আমার ভিডিওতে ভিউজ কম। আর ভিউজ কম হইলে কিন্তু অ্যাডটাও মানুষ কম দেখে, আর অ্যাডটাও এত দেয় না, সব সবার মোবাইলে বা সব ভিডিওতে অ্যাড দেয় না। তাও আলহামদুলিল্লাহ আশা ছাড়ি নাই। তো আমি এক বছর ধরে কাজ করতেছি এই চ্যানেলে। মূলত শিক্ষার অনেক কিছু আছে, যে কোনো একটা জিনিস যে কোনো একটা কাজ করতে গেলে মূলত আপনার জিনিসটা বুঝতে হইব, আগে বুঝতে হইব বা শিখতে হইব। আমি এমনিতেও একটু কথা কম বলি, তো আমি ক্যামেরার সামনে প্রথম প্রথম কথাই বলি নাই বা আসতে চাইতাম না, আমার খুব খারাপ লাগতো বা কথা বলতে পারতাম না। আমি ক্যামেরার পিছনে থেকে যদি কাজ করেন, যেমন আমি আগে ক্যামেরার পিছনে থেকে কাজ করছি, মানুষ আমার ভিডিওগুলো এত দেখে না, এত পছন্দ করে নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে ভালো মাশাআল্লাহ ভিউজ ছিল। আমার প্রথম অবস্থায় আমার কোনো দিনও একশোর নিচে ভিউজ হয়েছে না, আর আলহামদুলিল্লাহ উপরে গেছে, পাঁচশো হয়েছে, ছয়শো হয়েছে বা চারশো হয়েছে। যারা যারা ইউটিউবে নতুন কাজ করেন আমার ভিডিও অনেকে দেখেন, আমি প্রায় আট মাস নয় মাস ধরে অনেকে আমার সাথে যুক্ত আছেন, আমার ভিডিও দেখতেছেন। তো অনেকের ভিউজ এত কম, আসলে আমার খুব কষ্ট লাগে, কারণ তারা এত পরিশ্রম করে একটা ভিডিও করে, তারপরে এডিট করে, হুম ভয়েস ওভার দেয় একটা ভিডিওতে। একটা ভিডিও বানানো কিন্তু কম কথা না, কম কষ্ট না। তো এই পরিমাণ ভিউজ হয় না। তো আপনারা চেষ্টা করবেন যে কি কারণে আমার ভিউজটা হয় না, ওইটা খুঁজে বার করবেন, বার করে আপনারা ভিডিও বানানোর চেষ্টা করবেন। যদি ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকে তা আপনার ওইরকমভাবে ভিডিও বানাইতে হবে যেভাবে দর্শক ভিডিওটা পছন্দ করে, ওইরকমভাবে ভিডিও বানাইলে ইনশাল্লাহ আপনি উপরে উঠতে পারেন, উঠতে পারবেন। কারণ ধৈর্য কোনো সময় বিফলে যায় না, ধৈর্য ধরলে ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ আপনার দিকে তাকাবে ইনশাল্লাহ। তো আমার কিচেন লইয়া, আমার কিচেন চ্যানেল লইয়া আমার অনেক আশা ভরসা বা শখ ছিল। তো আলহামদুলিল্লাহ আমার কিচেনটা অনেকখানি আগে আইছে ইনশাল্লাহ। আমি কিচেনের ভিডিও দিব একটা খুব সুন্দরভাবে ইনশাল্লাহ। আমার গুগল অ্যাডসেন্সের পিনকোড আসলে আমি ইনশাল্লাহ কিচেন নিয়েও ভিডিও বানাবো। আর আমি ভাবি যে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করবো বা অনেক কথা বলবো, কিন্তু ক্যামেরার সামনে আসলে আসলে আমার মনে থাকে না, কথা ভুলা যায়। আমি জানি না কে কে আমার কথাগুলা বুঝতে পারছেন বা আমি আপনাদের কতটুকু বুঝাইতে পারছি। হ্যাঁ, তো বুঝা থাকলে কমেন্টসে জানাইয়েন ইনশাল্লাহ। সবাই আমার বাড়িটা খুব পছন্দ করেন।
তো জানি না আমার কতটুকু পছন্দ করেন, হয়তো আমার গলাটা ভালো না লাগতে পারে বা হয়তো আমারে আপনাদের ভালো না লাগতে পারে। আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ ভিউজ হয় মাশাআল্লাহ ভালো, আমি খুশি যাই হয়। আপনাদের ভালো না লাগলে তার কেউ জোর করে ভিডিও দেখাইতে পারবো না। অনেকে আমার বলে যে আপু তোমার ভিডিওতে তো মাশাআল্লাহ ভালোই ভিউজ আছে, তো লাইক কমেন্ট একদম করে না। আসলে একটা ভিডিও দেখা যদি কারোর মনে ধরে বা ভালো লাগে তারপরেই তো লাইক দিব, তাছাড়া তো কেউ লাইক দিব না। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হাল ছাড়বো না। আপনারা ইনশাল্লাহ সবাই একদিন আমার ভিডিও দেখবেন এই আশায় আমি আছি। আর সবাই বিশেষ করে আমার বাড়িটা পছন্দ করেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এখন তো বর্ষার দিন, সামনে চেষ্টা করবো আরও অন্যরকম বা অন্যভাবে সুন্দর করার জন্য। তো ইনশাল্লাহ বাড়ি আস্তে আস্তে আরও সুন্দর করবো। এখন গরম সিজন, গরমে একরকম, শীত এলে ইনশাল্লাহ আবার অন্যরকম হইব। আর বাড়িতে এখন কোনো সবজি নাই, ইনশাল্লাহ শীত আসলে আবার সব ধরনের সবজি লাগাবো আমি। গ্রামে যদি আপনি নিজের বাড়িতে থাকেন তার চাইতে শান্তি আর পৃথিবীতে কিচ্ছু না। আমার এই সাইড দিয়ে দেখেন মাছা পুঁইশাক বাওয়াই দিছি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ পুঁইশাক। তারপরে আছে লাউ, এখন তো গরম লাউ হইতেছে না, লাউ খুব কম হয়, তাও তো একটা দুইটা হইলে নিজের খাওয়াটা চলে, বাজার থেকে আর কিনা খাওয়া লাগে না। এটা হচ্ছে টক পাতা গাছ দেখেন, আবার আমরা মেডস পাতাও বলি, টক পাতাও বলি। তো এই গাছটা অনেক বড় হইব। গাছটা লাগানোর পর থেকে আমি দুই তিন দিন ভর্তা বানায় খাইছি। এই টক পাতার ভর্তা কিন্তু খুবই মজা লাগে, বেশি মজা লাগে খুদের ভাত দিয়া। কে কে খাইছেন জানি না। তো ভিডিওটা আর বড় করব না। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন।